আসসালামু আলাইকুম। আপনারা যারা হচ্ছে দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের সাথে যুক্ত আছেন, আপনারা জানেন আমরা কিন্তু ম্যানস আইটেম নিয়ে কাজ করি এবং হচ্ছে আমাদের সারা বাংলাদেশ ও বাংলাদেশের বাইরে আমার অনেক ভাই ব্রাদার আছে যারা হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের প্যান্টগুলো আমার কাছ থেকে নিয়ে থাকে। তো আমি সেই ধরনের প্রোডাক্ট হচ্ছে আপনাদের জন্য সোর্সিং করার চেষ্টা করি, যেন হচ্ছে আপনারা অথেন্টিক কিছু প্রোডাক্ট এবং অরিজিনাল কিছু প্রোডাক্ট খুব রিজনেবল প্রাইসে হচ্ছে আমাদের কাছে নিতে পারেন। তো সেই ধরনের কয়েকটা হচ্ছে জিন্সের আমি রিভিউ দেওয়ার চেষ্টা করব। চেষ্টা করবেন আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য, যেহেতু অরিজিনাল এক্সপোর্ট ব্র্যান্ডের কালেকশন, সেক্ষেত্রে আপনার সাইজ অল ওভার সব সাইজ পাবেন, বাট ওয়াশের ডিফারেন্স থাকতে পারে, ব্র্যান্ডের ডিফারেন্স থাকতে পারে। তো অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, যার যে ওয়াশটা ভালো লাগে এবং আপনার সাইজের সাথে যদি মিলে যায় সাথে সাথে স্ক্রিনশট দিয়ে রাখবেন। আচ্ছা, প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে লিভাইজের 502 মডেলের, আমি দেখাই, এটা হচ্ছে 502 মডেলের একটা হচ্ছে জিন্স, একদম স্ট্যান্ডার্ড জিন্স যেটা আমরা বলি, একদম পিওর স্ট্যান্ডার্ড জিন্স যেটা যেরকম দেখতে সেরকম একটা জিন্স, একদম লিভাইজের অরিজিনাল একটা জিন্স। তো আমার হাতে যে ওয়াশটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, এটা শুধুমাত্র হচ্ছে দুই পিস পাবেন, সাইজ পাবেন 34, দুই পিসই শুধুমাত্র হচ্ছে 34 সাইজটা নিতে পারেন। এটা ফ্যাব্রিক্স হচ্ছে আপনার ভালো একটা স্পান্ডেক্স পাবেন এবং ভিতরে সেলাই ফিনিশিং অল ওভার সবকিছুই খুবই হাই কোয়ালিটি। দেখাই দিই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। ভিতরে পকেটটা দেখাই, এখানে হচ্ছে লিভাইজের ব্র্যান্ডিং করা আছে, এখানে হচ্ছে আপনার লেবেলিং ট্যাগ, হ্যান্ড ট্যাগ সবকিছুই পেয়ে যাচ্ছেন। তো এটা শুধুমাত্র হচ্ছে 34 সাইজ, আমি আবার বলি 34 সাইজের দুই পিস হচ্ছে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে খুবই স্ট্যান্ডার্ড একটা ওয়াশ। তো অনেকেই হচ্ছে একদম পিওর জিন্সের মধ্যে ওয়াশ খুঁজে থাকেন, তারা হচ্ছে নিতে পারেন। 34 সাইজটা হচ্ছে আপনারা নিতে পারবেন। আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে অলিভ কালারের ভিতরে, এটা হচ্ছে লিভাইজের মডেল হচ্ছে 511। আমি আবার বলতেছি, এটা হচ্ছে 511 মডেলের একটা হচ্ছে লিভাইজের জিন্স, অলিভ কালার। তো সচরাচর আসলে অলিভ কালারের লিভাইসের জিন্স প্যান্ট খুব বেশি একটা অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো যারা হচ্ছে এ ধরনের অনেকটা দেখতে হচ্ছে আপনার গ্যাবার্ডিনের মতো মনে হবে, বাট এটা একদম পিওর জিন্সের মতো। এটা এই ওয়াশটা হচ্ছে খুবই স্ট্যান্ডার্ড একটা ওয়াশ। এই ধরনের ওয়াশ কিন্তু খুবই রেয়ার। আমি আবার বলতেছি, অলিভ কালারে হচ্ছে লিভাইসের জিন্স প্যান্ট পাওয়াটা খুবই রেয়ার, সচরাচর খুব কম থাকে। আমার হাতে হচ্ছে আমি পাইছি মাত্র হচ্ছে ওয়ান পিস পাইছি। এটা শুধুমাত্র সাইজ পাবেন 36 প্লাস, মানে ওয়েস্ট মেজারমেন্ট 36 দেওয়া আছে, বাট 36 প্লাস যাদের ওয়েস্ট মেজারমেন্ট তারাও নিতে পারবেন, 36 ওয়েস্ট মেজারমেন্টও নিতে পারবেন। এটা মডেলটা হচ্ছে 511 মডেলের হচ্ছে লিভাইজের একটা পিওর জিন্স প্যান্ট। এটা দেখাই দিই, ভিতরে লিভাইজের হচ্ছে ব্র্যান্ডিং করা আছে পকেটের ভিতরে, দেখিয়ে বুঝতে পারতেছেন। এগুলো খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট, আমরা হচ্ছে একদম রিজনেবল প্রাইস দিয়ে দিচ্ছি। তো লিভাইজের প্রাইসটা আমি আপনাদেরকে জানিয়ে দিই, লিভাইজের প্রাইসটা হচ্ছে 1850 টাকা। আমি আবার বলতেছি 1850 টাকা। যারা অরিজিনাল লিভাইসের প্যান্ট চাচ্ছেন তারা নিতে পারবেন। আমরা শুধু ব্র্যান্ড বিক্রি করি না, আমরা কোয়ালিটি বিক্রি করি, অরিজিনাল প্রোডাক্ট সেল করি। তো যারা আসলে বোঝার তারা আসলে প্রাইস সম্পর্কে প্রাইস জেনে ভালো একটা আইডিয়া নিতে পারবে। কারণ হচ্ছে আমরা যে প্রাইসে যে প্রোডাক্টগুলো সেল করি, নর্মালি আপনারা যারা শোরুম ভিজিট করেন বা বিভিন্ন ব্র্যান্ডের শোরুম থেকে প্রোডাক্ট পারচেস করেন তারা জানেন যে আমাদের প্রাইসের সাথে তাদের প্রাইসের ডিফারেন্সটা কিন্তু হাই। আমরা একদম লো প্রাইসে ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি। তো আপনার বাজে কমেন্ট করার আগে অবশ্যই আমাদের প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে আপনি বুঝে শুনে তারপর হচ্ছে কমেন্ট করার চেষ্টা করবেন। তো এই হচ্ছে একটা টম টেলরের, এটা হচ্ছে অরিজিনাল টম টেলর ব্র্যান্ডের। এটা হচ্ছে যাদের ওয়েস্ট মেজারমেন্ট 40 বিগ সাইজ, আমি আবার বলতেছি বিগ ওয়েস্ট মেজারমেন্ট যাদের লাগে তারা হচ্ছে নিতে পারবেন। এটাও খুবই স্ট্যান্ডার্ড একটা ওয়াশ। এই ওয়াশগুলো আসলে আইসুতে একটা ওয়াশ, মানে এই ওয়াশগুলো আসলে আপনি পরলে নিজের কাছে ভালো লাগবে, যে দেখবে তার কাছে ভালো লাগবে, অর্থাৎ আইসুতে এটা হচ্ছে ফিল কাজ করবে যে কারোর চোখে। তো এই হচ্ছে কালারটা দেখাই দিই, খুবই স্ট্যান্ডার্ড একটা হচ্ছে কালার। যারা হচ্ছে